বেজি কি সত্যিই গাছের পাতা খেয়ে সাপের বিষ থেকে বাঁচে? প্রিয় দর্শক, আমাদের প্রকৃতি রহস্যে ভরপুর, আর তার মধ্যে আছে এক চিরচেনা শত্রু বেজি আর সাপ। অনেকেই বলেন বেজি নাকি কোনো গাছের পাতা খেয়ে সাপের বিষ থেকে বাঁচে, কিন্তু আপনি জানেন কি এই ধারণাটি একেবারেই ভুল। বেজি বন বা মাঠে ঘুরে বেড়াচ্ছে। আসুন জেনে নেই বিজ্ঞান কি বলে। বেজি সাপের ছোবলে সাধারণত মরে না, কারণ তার শরীরে আছে বিশেষ ধরনের প্রোটিন। এই প্রোটিন সাপের বিশেষ সাপের বিষের বিরুদ্ধে প্রাকৃতিক প্রতিরোধ গড়ে তোলে। এটা কোনো গাছ থেকে পাওয়া কিছু নয়। সাপ ছোবল মারছে, বেজি দ্রুত প্রতিক্রিয়া দিচ্ছে। বেজি খুব দ্রুতগামী এবং চটচটে প্রাণী। সে সাপের ছোবল এড়িয়ে যেতে পারে, আবার ছোটোখাটো ছোবলেও তার শরীর সহ করতে পারে। বিষের প্রভাব। মিথ ভিত্তিক গাছের পাতা চিবানো দেখানো হচ্ছে, তারপর মিথ লেখা আসছে। তবে এই গাছ খাওয়ানোর গল্প এসেছে লোককথা আর ভুল তথ্য থেকে। আসলে বেদি কোনো গাছ ব্যবহার করে না সাপের বিষ দূর করার জন্য। প্রিয় দর্শক, প্রকৃতি আমাদের শেখায় কিভাবে বুদ্ধি, সাহস ও জিনগত বৈশিষ্ট্য দিয়ে প্রাণীরা টিকে থাকে। বেদি ও সাপের লড়াই ধীরে ধীরে, তাই ভুল ধারণা না ছড়িয়ে আসুন প্রকৃতিকে জানি বিজ্ঞান দিয়ে। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, আমাদের চ্যানেলটি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।